আমাদের দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে।
চল্লিশ, ত্রিশ, পঁয়ত্রিশ কেজি মতন করে মাছ, এক একটা মাছ।
মানে এখানে মাছ আছে?
হ্যাঁ, অনেক মাছ আছে।
এখানে এখানে কি কি মাছ আছে? আসসালামু আলাইকুম গাইস, নূরজাহান চা বাগান আমাদের দেখা শেষ। এখন আমরা যাচ্ছি মাধবপুর লেকে। আমরা এখন পুরো পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছি। আমাদের দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে। এখানে যে চা গাছগুলো আছে, এই গাছগুলোকে কেটে ফেলছে। বছরে একবার এই গাছগুলোর পাতা কাটা হয় নতুন পাতা গজানোর জন্য। শীতকালে মূলত এই গাছের পাতাগুলো কাটা হয়। আর এই পাশে একটা গাছ লাগানো আছে, এই গাছগুলোর নাম হলো মালাখানা গাছ। এই গাছগুলো মূলত পাহাড়ে লাগানো হয় যেন পাহাড়ের মাটি ধসে না পড়ে। মাটিকে ধরে রাখার জন্য এই মালাখানা গাছগুলো লাগানো হয়। মামা, রাত্রে এই রোডে কি চলা যায়?
না না, পাঁচটার পরেই মনে কর অফ।
পাঁচটার পরে আর চলা যায় না।
না।
এই যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এই রাস্তাটা কিন্তু সরকারি রাস্তা না, এই রাস্তাটা হলো প্রাইভেট। এই জন্য এই জায়গাটা, রাস্তাটা একটু খারাপ। এখান দিয়ে আবার রাস্তা ভালো দেখা যাচ্ছে। চা বাগান মালিকের যে জায়গাটা, এই জায়গা, এই জন্য আসলে এখানে আহ সরকারি কোনো উন্নয়ন হচ্ছে না। এই জায়গাটা সরকারি, সরকার থেকে লিজ নেওয়া, কিন্তু এই চা গাছ এইগুলো সব মালিকানা।
হ্যাঁ, মালিকানা। এগুলো একশো বছরের লিস্ট, নিজের মতো ইউজ করতে আছে।
এখানে মালিক কতজন বলতে পারেন?
না, এটা সঠিক জানি না আমি। অবশ্যই একজন না, শেয়ার আছে।
এই মালিক তো সব বাংলাদেশি, তাই না?
বাংলাদেশি।
Mobile number zero one, এখানে নাম্বার নিছে।
কোম্পানির হয়, স্থানীয়।
এরা হলো এখানকার স্থানীয়।
টাকা দেওয়ার কোনো দরকারই নাই, একদম অযথা।
তারা টাকা চাচ্ছিল আমার কাছে, আমি বলছি যে না, আমি টাকা দিব না। আপনারা যদি কেউ এখানে আসেন, তারা টাকা চাবে, দাবি করবে, আপনি বলবেন যে না, আমি টাকা দিব না। যদি কেউ খুশি হয়ে দেন সেটা আলাদা বিষয়, কিন্তু টাকাটা দেওয়া ম্যান্ডেটরি না, কোনো দরকারই নেই, কোনো সরকারি রুলস অথবা এই চা বাগান কর্তৃপক্ষের কোনো রুলস নেই টাকা দেওয়ার। আর এই যে এখানে যে এন্ট্রিটা করলো, এটাও নাকি কোনো দরকার নেই। আমার রাতে কি কখনো এই রোডে আসছেন?
হ্যাঁ, রাতে আসি আমরা প্রায় সময়।
কোনো ভৌতিক কোনো ইস্যু আছে এখানে?
ওইখানে শ্মশান ঘাট একটা আছে, অনেকে অনেক কিছু দেখছে, তবে আমি দেখি নাই কোনো।
হোসেন, কেমন লাগতেছে?
ভাই।
এই যে ঘরগুলো দেখা যাচ্ছে, এগুলো কি এখানকার স্থানীয় লোকের?
চা শ্রমিকের ঘর বাড়ি, মাটির ঘর এগুলা।
শ্রমিকরা যে এখানে থাকে কোনো টাকা পয়সা দেওয়া লাগে
না না, ঘরের কিন্তু আবার কোনো ভাড়া নাই, ওনাদের অনেক কিছু ফ্রি আছে।
ও শ্রমিকদের?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুযোগ সুবিধা আছে, যেমন ডাক্তারি খরচ ফ্রি, এরপরে আপনার লাকড়ি তো কিনা লাগে না, লাকড়ি ফ্রি, ঘর ফ্রি, এগুলা রেশন ফ্রি। প্রতি সপ্তাহে মনে করেন রেশন পায়, প্রতিটা ফ্যামিলিতে সাত কেজি আটা পায়।
প্রতি ফ্যামিলির সবাই কাজ করে?
না না, প্রতি ফ্যামিলির একজন অথবা দুইজন।
মাধবপুর ঢোকার জন্য একটা টিকিট নিয়েছি, এই টিকিটের দাম হলো পঁচাত্তর টাকা। এটা কিন্তু জন প্রতি না, আপনার প্রতি গাড়ির জন্য একটা টিকিট পঁচাত্তর টাকা। এই যে চা শ্রমিকরা, এরা কি বাংলাদেশি? মানে এরা কি উপজাতি কি?
এরা উড়িষ্যা, ইন্ডিয়ান। হ্যাঁ, ইন্ডিয়ান উড়িষ্যা, কিন্তু ইন্ডিয়া সাপোর্ট করে সব সময়। ও যে কোনো ইতে খেলাধুলা কোন এরা ইন্ডিয়া সাপোর্ট করবো, বাংলাদেশ সাপোর্ট খুব কম করবো।
চা শ্রমিকের যে সন্তানরা, এরা কি লেখাপড়া করে বাংলাদেশে?
হ্যাঁ, করে করে। চা শ্রমিক মনে করেন উন্নতি না, তারা নিজের আর কিছু দোষ আছে তার, যেমন তারা মদ পানি এগুলা একটু খায় বেশি, যা ইনকাম করে এগুলার তলে টাকা খরচ করে বেশি, বুঝছেন, এই কারণে। আর যারা এগুলা থেকে বার হয়ে আইছে তারা বাচ্চারা দেখেন ঠিকই কলেজে পড়াশোনা করতে আছে।
আমরা মাধবপুর লেকে চলে এসেছি। এটা হলো গাড়ি পার্কিং জোন। এটা হলো একশো বিশ আর এটা হলো একশো। যেটা একশো সেটা হলো শুধু পানি, আর যেটা একশো বিশ সেটা হলো যে বিশ টাকার শ্বাস থাকবে আর একশো টাকার পানি থাকবে, তাই না মামা? মামার একটা প্রস্তাব করছিলাম, মামা আপনার যে ডাবের এইগুলো আছে সব আমি পরিষ্কার করে দিয়ে আমার এটা ফ্রি খাওয়ান। মামা রাজি হইতেছে না। বিসমিল্লাহ। এটা কিন্তু সিলেটের স্থানীয় ডাব, মানে সিলেটেরই ডাব, বাহির থেকে আসে না। ডাবের পানিটা মাশাআল্লাহ অনেক মিষ্টি, কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। আমরা এখন শ্রীমঙ্গলের অরিজিনাল আনারস খাবো।
যেরকম ভাবে মানে মিষ্টি মনে করছিলাম ওরকম মিষ্টি না, হ্যাঁ বলো, মানে মোটামুটি চলে।
ওয়াও, এটা হলো মাধবপুর লেক। ও কত সুন্দর লাগতেছে। আমরা এখন আছি মাধবপুর লেকে। আমি একটু এই আপুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আপু, এই মাধবপুর লেকের সম্পর্কে যদি আপনি একটু আমাদেরকে বলতেন।
সালাম। এইটা হলো আপনার এখান থেকে যেটা দেখতেছেন, এটা হলো সাড়ে তিন কিলো লম্বা। এটাতে শাখা হলো আ- আশেপাশে বাইশটা। এটাতে গভীর হলো ষাট ত্রিশটা ফুট গভীর। এরপরে এখানে মাছ আপনার মনে করেন যে চল্লিশ ত্রিশ পঁয়ত্রিশ কেজি মতন করে মাছ, এক একটা মাছ।
মানে এখানে মাছ আছে?
হ্যাঁ, অনেক মাছ আছে।
এখানে এখানে কি কি মাছ আছে?
ইলিশ আর পাঙ্গাস ছেড়ে সব মাছ।
এটা কি সরকারি নাকি মালিকানা?
এখানে না, এটা সরকারি জায়গা, জায়গাটা হলো সব সরকারি। আর বৃষ্টি যখন হয় তখন ওই যে দেখতেছে রিং, ওই রিং দিয়ে পানি বের হয়ে চলে যায়। আর একটা রিং ওখানে, ওটা চলে যায়।
আপনাদের বাড়ি কোথায় এখান থেকে?
এখান থেকে আধা ঘন্টা লাগে।
আপনি কি এখানে চা তুলেন?
হ্যাঁ।
ও আচ্ছা, আজকে চা তুলবেন না?
হ্যাঁ, তুলে আসলাম, ওজন দিয়ে আসলাম। আমাদের দুজন বার চাচ্ছি, ওনারা যদি চলে আসেন তাহলে আমরা খাইতে যাব।
আচ্ছা, এই মাথাল কি আপনি সেল করেন, বিক্রি করেন?
না
ও, এটা আপনাদের? এটা কি এটা কি আপনারা নিজেদের হাতে বানান?
না, এটা আমাদের সরকারি থেকে দেয়।
মানে শেষ হয়ে গেলে দিয়ে দেয়?
না, এটা বছরে আমাদের একটা দেয়।
মানে এই একটা দিয়ে পুরো এক বছর আপনারা কাজ করেন। এটা মাথায় দিলে কি হয়, রোদ লাগে না?
রোদ লাগে না, বৃষ্টি পড়ে না।